একবার শ্রীকৃষ্ণ একটা গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। ঠিক তখনই একটা হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পেছনে লুকিয়ে পড়ে। হরিণটি ভয়ে কাঁপছিল। শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত বুলাতে বুলাতে জিজ্ঞাসা করেন, তোমার কি হয়েছে? তুমি লুকাচ্ছ কেন? আর এইভাবে ভয়ে কাঁপছই বা কেন? তখন একটা শিকারী এসে উপস্থিত হয় এবং সে শ্রীকৃষ্ণকে বলে,
এটি আমার শিকার, এর উপর শুধু আমার অধিকার আছে, তাই একে আমার হাতে তুলে দিন।
তখন শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটা প্রাণীর উপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে, অন্য কারোর কখনোই অধিকার থাকে না। এ কথা শুনে শিকারী বলে,
এটি আমার শিকার, আমি একে রান্না করে খাবো।
তখন শ্রীকৃষ্ণ বলেন, তুমি কি জানো না জীব হত্যা করা পাপ? আর তুমি একে হত্যা করে কি পাপই হতে চাও? তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? এ কথা শুনে শিকারী বলল,
আমি আপনার মতো জ্ঞানী নই, আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পুণ্য। আমি শুধু এটুকুই জানি যে শিকার করাই আমার কাজ, আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেতে পেয়ে মরব। আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবনচক্র থেকেই তো মুক্ত করছি। যতদূর আমি শুনেছি শাস্ত্রেও মাংসাহারে কোনো নিষেধাজ্ঞা নেই, এমনকি রাজা মহারাজাও শিকার করে থাকে। তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধুমাত্র কি আমাদের মতো গরিব মানুষদের ক্ষেত্রেই পাপ? হে কৃষ্ণ, আপনি বলুন, মাংস খাওয়া পাপ নাকি পুণ্য?
শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি ভ্রষ্ট হয়েছে। তখন তিনি ওই শিকারীকে বললেন, এসো, আমি তোমাকে একটা গল্প শোনাই, সেটা শোনার পরে তুমি বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য। তখন শিকারী ভাবল, ভালোই তো হবে, একটা গল্প শুনলে আমারও সময় কাটবে এবং গল্পটা শোনার পরে এই হরিণের মাংস আমি খেতে পারব। শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করেন। একবার মগধে অকাল দেখা দিল, যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল। তখন রাজা খুবই চিন্তায় পড়লেন এবং ভাবলেন, শীঘ্রই এর কোনো সুরাহা না করা গেলে যে সমস্ত খাদ্যশস্য সঞ্চিত আছে তাও একসময় শেষ হয়ে যাবে, তখন আরো বড় সমস্যা দেখা দেবে। এই সমস্যা সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী সামন্ত এবং পরামর্শদাতাদের ডেকে পাঠালেন। তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন,